প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে বসত বাড়ির আঙিনায় এবং জমিতে আমরা অনেক সময় পেয়ারা গাছ রোপণ করে থাকি বিভিন্ন জাতের, কিন্তু পেয়ারা গাছের একটি সমস্যা অনেক সময় দেখা যায়, সেটা হচ্ছে এই যে দেখেন পেয়ারার পাতার তলার অংশে সাদা সাদা ভাব, যেটা মিলিবাগের আক্রমণ। তাই বিভিন্ন জিনিস ব্যবহার করে অনেক সময় কাজ হয় না, আবার দেখা যায়। তাই আজকে এমন একটা জিনিসের কথা বলবো, সামান্য একটু পরিমাণ যদি দিতে পারেন সেক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে এই সমস্যার সমাধান হয়ে যাবে। সেটা কিভাবে আমরা জানবো ভিডিওর ভিতরের অংশ থেকে। তার আগে অবশ্যই একটু বলে দিই, সেটা হচ্ছে আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটু ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন আমরা এই মিলিবাগ দমন কিভাবে করা যায় খুব সহজে সেটা একটু জেনে নিই। পেয়ারা গাছের পাতার তলার অংশে সাদা সাদা মতো দেখা যাচ্ছে, আবার কাণ্ডে অনেক সময় দেখা যায়, আবার অনেক সময় গাছে ফল থাকলে ফলও কিন্তু দেখা যাচ্ছে। আসলে এটা কি? এটা কিন্তু মিলিবাগ। অনেকে কিন্তু এটি ছাত্রা পোকা নাম বললেও অনেকে চিনবেন। তাই এই মিলিবাগটি যখন পেয়ারা গাছটিতে যখন আক্রমণ করে বা বসবাস করে তখন কিন্তু গাছের পিঁপড়ের আক্রমণটাও বেড়ে যায়, কেননা এই ছাত্রা পোকার ডিমগুলো পিঁপড়ে নিয়ে যায়, বিশেষ করে দেখা যায়। তাই গাছের বৃদ্ধি কমে যায়, গাছে ফুল ফল আনতে বাধাগ্রস্ত করে। তাই এর জন্য অনেক পদ্ধতি ব্যবহার করেছেন, তারপরেও কিন্তু কাজ হচ্ছে না, তাই তো? হ্যাঁ, আজকে এমন একটা পদ্ধতির কথা বলবো, সামান্য যদি একটু পরিমাণে দিতে পারেন সঠিক নিয়মে, সেক্ষেত্রে কোনো সময় আপনার পেয়ারা গাছটিতে এরকম মিলিবাগের আক্রমণ আসবে না। সেটা কি আমরা জানবো, তারপরে এটা কতটুকু ব্যবহার করতে হবে, কত দিন অন্তর অন্তর, সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব। চলুন তাহলে। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওগুলো বিশেষ করে ইন্ডিয়া থেকে দেখেন অথবা বাংলাদেশ থেকে দেখছেন অথবা অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন, তাই কীটনাশকের কথা বলার আগে আমি কিন্তু গ্রুপটা বলে দিই। আপনারা অনেকেই বলেন ভাই আমি কীটনাশক পাচ্ছি না, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আসতে পারে, আমি এটাই বলি তো, কিন্তু গ্রুপটা কিন্তু আপনাকে বলে দিই। তাই গ্রুপটা যখন বলে দেবো তখন দোকানদারকে যে বলবেন ভাই এই গ্রুপের কীটনাশক দেন ভালো একটা কোম্পানি দেখে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কীটনাশকগুলো পেয়ে যাবেন। তাই আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই যে মিলিবাগ দমনের জন্য কি কীটনাশক কিনবেন। যেমন দেখেন ইমিডাক্লোরোফিট, আমি আরেকবার বলে দিই, ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক। দোকানদারকে যে বলবেন যে ভাই আমি ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক আছে কিনা, যদি থেকে থাকে আমাকে একটা ভালো কোম্পানি দেখেও কীটনাশক দিন, এটা বলে দিবেন। বলার পরে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আসতে পারে। তাই বাংলাদেশ থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু, যেমন দেখেন আমি কীটনাশকটি দিয়ে দিলাম অ্যাডমায়ার, টিডো, ইমিটাফ, সুমিথিয়ান, এরকম বিভিন্ন নামে পেয়ে যাবেন। তবে কীটনাশক কেনার সময় অবশ্যই গ্রুপটা মনে রাখবেন, তাহলে আপনি সব জায়গায় এই কীটনাশকটি পেয়ে যাবেন। ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক, এটা কতটুকু ব্যবহার করতে হবে সেটা একটু জেনে নিই।
ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক যে সমস্ত ভাই এবং বোনেরা ব্যবহার করার আগে অবশ্যই একটু সতর্ক থাকবেন, কেননা এটি খুবই মারাত্মক। তাই এক লিটার পানিতে শুধুমাত্র ব্যবহার করবেন এক মিলি হারে। যদি আপনার গাছটির বেশি আক্রমণ দেখা যায় মিলিবাগ, সেক্ষেত্রে দেড় মিলি হারে ব্যবহার করতে পারবেন। তবে এটা কতদিন অন্তর? যেমন দশ দিন অন্তর দুই থেকে তিনবার যদি আপনারা পাতার তলার অংশে, উপরের অংশে গাছে ভিজিয়ে স্প্রে করতে পারেন সকালে এবং অথবা বিকেলে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা কিন্তু আর আসবে না। তবে যে সমস্ত ভাই এবং বোনেরা বিশেষ করে জমিতে গাছ রোপণ করেছেন তারা কি করবেন, তাদের ক্ষেত্রে একটু জেনে নেন। যেমন দেখেন, এবার জমিতে যে সমস্ত দাদা এবং ভাইয়েরা বিশেষ করে পেয়ারা গাছ রোপণ করেছেন, এখন পেয়ারা গাছে মিলিবাগের আক্রমণ দেখা দিছে। এটা দমন করার জন্য যে কাজটি করতে হবে, পাঁচ শতক জমির জন্য শুধুমাত্র সাত থেকে দশ লিটার পানি নেবেন এবং কীটনাশকের দুই মুটকি পরিমাণ কীটনাশক ওই পানির ভিতরে দিবেন, ঝাঁকিয়ে সকালে এবং বিকেলবেলায়। এটা দশ দিন অন্তর সকালে এবং বিকেলে যে কোনো একটা সময় স্প্রে করতে হবে। এটা দশ দিন অন্তর তিন থেকে চারবার যদি এটি সঠিক নিয়মে স্প্রে করা যায়, সেক্ষেত্রে কিন্তু এই মিলিবাগের সমস্যা আর আসবে না। আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল পেয়ারা গাছ থেকে কিভাবে মিলিবাগ দমন করতে হবে। আমি সম্পূর্ণ বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি দেখার পর হয়তো বুঝতে পারেননি, অন্তত সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে একটু লিখে জানাবেন, এটাই আর কি। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন একটু ফলো দিয়ে, এটাই আর কি। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো একটা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।